একটা আছে ভাই এলভিনো ডুয়েল ফ্লাশ, বারো বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, সিট কভার হবে হাইড্রোলিক, অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার, ফিটিংস এর মালামাল ফ্রি।
পাঁচ হাজার। আচ্ছা, পাশে
একটা আছে ভাই, এটা পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা সিঙ্গেল ফ্লাশ, দশ বছর গ্যারান্টি পাবেন, সিট কভার হবে হাইড্রোলিক।
চার হাজার।
এ একটা আছে সাড়ে চার হাজার টাকা, এ একটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিটিংস ফ্রি।
আচ্ছা,
এ একটা তো অফারের মূল্য সাথে চলে যেতেছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকার সাথে আপনার কমোড বেসিন ফ্রি।
ফ্রি।
আর এই একটা কমোড আছে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা কমোড, সিট কভার হবে হাইড্রোলিক।
চার হাজার টাকায়। প্রত্যেকটায় তো হাইড্রোলিক হবে।
জি, প্রত্যেকটাই হাইড্রোলিক, প্রত্যেকটা হাইড্রোলিক, ফ্লাশ গ্যারান্টি পাবে দশ বছর।
আচ্ছা, আপনার অনেকে খুঁজে যে ভাই মুসলিম কোমর চাই, আপনাদের এই কোমরগুলো সব মুসলিম কোমর?
ভাই আমাদের সব মুসলিম কমোড, সব মুসলিম কমোড। ময়লাটা যখন পানিতে পড়বে পানিটা ছিটাবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, পরপর আমরা দেখে নিই।
এই একটা আছে, এগুলা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার, এটা কি টপ?
এটা হচ্ছে টপ ভাই, এগুলা হচ্ছে আপনার অলিভিয়া টপ।
কি টপ এটা? Olivia top.
হ্যাঁ অলিভিয়া টপ, এগুলা দিতেছি।
সাইজ কত?
সাইজ হচ্ছে আপনার এইভাবে আছে আপনার চোদ্দ, এইভাবে আছে আপনার একুশ।
দাম কেমন?
এগুলো অনলি তিন হাজার টাকা, সাদা অফার দোনোটাই আছে।
ফিক্সড।
জি ভাই ফিক্সড।
আচ্ছা আচ্ছা, পরেরটা
এই একটা আছে, এটা হচ্ছে আপনার ভিক্টোরি মডেল বলে, ভেনাস মডেল, যারা নিতে চায় অনলি চার হাজার টাকা করে পড়বে, চার হাজার টাকা।
চার হাজার।
সিট কভার পড়বে হাইড্রোলিক, দশ বছর ফ্লাশ গ্যারান্টি, একই রেঞ্জের ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, একই রেঞ্জের।
জি একই রেঞ্জের। কিছু আসে আমরা কোনটা ভাই, এটা কোটোর মাল ভাই, এটা ইউজ করা, জি অরিজিনাল কোটো, থাইল্যান্ডের ইউজড, এটা শুধু ইউজড।
আচ্ছা, এখানে যে বড় সাইজের একটা দিয়েছি কোটর মাল, ওটা ইউজ, বিশাল, মানে একেবারে দানবের মতন।
জি ভাই এটা মার্কেট প্রাইস বহুত ভাই, ছত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
এগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
এটা নন হাইড্রোলিক ভাই, নন হাইড্রোলিক।
নন হাইড্রোলিক, ফ্লাশ তো সাইডে।
হ্যাঁ ফ্লাশ সাইডে ফ্লাশ ভাই, কোটোর সব সাইডে ফ্লাশ হয়।
আচ্ছা, আপনাদের কাছে কেমন?
আমাদের কাছে অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকায়। মার্কেট প্রাইস কত বললেন?
আমাদের কাছে কিছু আরেকের মাল আছে, একটু দেখায় দেন, ইউজ করা জাহাজের মাল, কয়েকদিন আগে আসছে। এগুলো হাইড্রোলিক সব অরিজিনাল সিট কভার ভাই, আরেকের জাহাজের মাল, জি জাহাজের মাল ইউজ করা।
জাহাজের
হ্যাঁ ইউজ ইউজ মাল।
ইউজ, ইউজ মাল
এটা মার্কেটে আছে একুশ হাজার তিনশো টাকা চারশো টাকার মতো, আমরা দিতেছি অনলি পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
Off white colour use use পাঁচ হাজার টাকা।
এগুলো use, use
এটা এটাও পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আপনার paste colour, paste colour, দশ বছর গ্যারান্টি পাবেন ফ্লাশ হবে, একবার অরিজিনাল ভাই।
এটা paste কালারের, দশ বছরের গ্যারান্টি।
জি দোনোটাই হাইড্রোলিক ভাই, জেনুইন অরিজিনাল ভাই, পুরোটা বক্স সেট ভাই, দেখায় দেন, ঠিক আছে, সব হাইড্রোলিক ভাই, সব হাইড্রোলিক, ও একবার অরিজিনাল ফ্রেশ।
আচ্ছা, হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি।
এই একটা আছে, এগুলা সিলভিয়ার।
এই যে একটা টপ দেখতেছি।
এটা ভাই স্কোয়ারের ভিতরে যারা একটু বড়র মধ্যে চায়, ডাইনিং একটু জায়গা আছে তিন ফিট চার ফিটের মতো।
আচ্ছা,
আর এটার সাইজ আছে আপনার এইভাবে আছে আপনার উনিশ বাই উনিশ, ধরেন বিশ বাই বিশই ধরেন, বিশই ধরেন, কারণ আপনার পেট, এটাও অনলি তিন হাজার টাকা।
উনিশ বাই উনিশ। আচ্ছা, বিশ বাই বিশ কাছাকাছি আছে। দাম কেমন? তিন হাজার টাকা।
জি এই একটা আছে গ্লোরির কমোড, গ্লোরির কমোড যারা নেবে অনলি ছয় হাজার টাকা করে পড়বে, গ্লোরির ছয় হাজার টাকা করে, ফিক্সড এর ওয়ান পার্ট হাইড সব, হ্যাঁ সিট কভার হাইড্রোলিক ওয়ান পার্টের মাল, সিট কভার হাইড্রোলিক দশ বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন।
গ্লোরি ছয় হাজার। আচ্ছা, হাইড্রোলিক হাইড্রোলিক সিট কভার সহ। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ভাই, ওই যে আমাদের সব সময় যেটা বলে দেই যে jet flush, tornado flush, extra P trap দোনোটা অল ফিটিংস ফ্রি পাবেন অনলি দশ হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে একুশ হাজার তিনশো টাকা, একুশ হাজার তিনশো টাকা আমরা দিতেছি অনলি দশ হাজার টাকা ফিটিংস ফ্রি।
একুশ হাজার তিনশো। আর আপনারা দিচ্ছেন ফিটিংস ফ্রি।
ফিটিংস এর মালামাল এটার সাথে যা যা লাগে ফিটিংস এর মালামাল ফ্রি।
আচ্ছা, এর ভিতরে কয়টা কালার হবে?
কালার আছে অফ হোয়াইট, সাদা, সাদা দোনোটা কালারে আছে।
আচ্ছা, অফ হোয়াইট এবং সাদা। এটা হচ্ছে সাদাটা, আর এটা হচ্ছে অফ হোয়াইট।
জি আবার অফ হোয়াইট, এটার ভিতরে আবার আরেকটা ডিজাইন আছে ভাই, এটা এক্সট্রা পি ট্রাপ, যারা ওয়ালে লাইন করে তাদের জন্য লাগাইতে পারবে।
আচ্ছা, ওই পিছনে আবার আলাদা ওয়ালের লাইন দিয়ে আছে।
হ্যাঁ, ওয়ালে লাইন দেওয়া আছে, এই যে ওয়ালে লাইন করা আছে। যদি বলে যে আমরা ওয়াল খুলে দিব, ওয়ালে লাইন করতে চাই, সেক্ষেত্রে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
জি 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 এক্সট্রা পিটরাপ দোনোটা, এটা টু ইন ওয়ান কমোড ভাইজান, ব্র্যান্ড made in হচ্ছে আপনার ইতালি ভাই, এটা মেড ইন ইতালি।
সেটা সেটা ওইটা করে দেওয়া যাবে। আচ্ছা, twin on commode ইতালি।
জি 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 অবশ্যই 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 অবশ্যই।
আমাদের একটু ফিটিংসটা একটু দেখাবেন ভাই, ভিতরের এই মেশিনটা একটু দেখাই দেন, ফ্লাশ একটু দেখাই দেন।
এই যে ফ্লাশ, এটা পাবেন পনেরো বছর একবারে ফুল ফ্রেশ ভাই, পনেরো বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
তো একেবারে ফ্রেশ, পনেরো বছরের গ্যারান্টি, গ্যারান্টি। বাহ বাহ। আচ্ছা তানভীর ভাই, আমি ভিডিওর মধ্যে একটু কথা বলবো।
একটা আছে। জি জি
আপনাদের সব তো দেখতেছি নতুন মাল, এগুলো কি মানে নতুন না স্টক লটের?
ভাই, আমাদের সব নতুন অকশনের স্টকে কেনা হয়, যে স্টক লটে কেনা হয়
স্টক লটের। আচ্ছা আচ্ছা, এর ভিতরে আবার আপনারা এই যে পুরাতন দুটো দুটো মাল রাখছেন, আর ওই যে দুটো মাল রাখছেন কেন?
ভাই। এগুলা হয়তো বা ওই যে কিছু কিছু মাল আমাদের জাহাজের যে কিছু কিছু যারা ওই যে অনেক আগে, আমরা তো পুরাতন ব্যবসায়িক আমরা, তো আমাদের কিছু মাল মনে করেন জাহাজের কিছু মাল আমরা কিনি, শিট টিট এগুলো আসে, ওই সময় দেখা যায় যে কিছু সিরামিক্সের মাল আসে, সেই ক্ষেত্রে আমরা এই মালগুলো কিছু কিনি। আমাদের সব নতুন স্টক লটের মাল অকশনে কিনা হয়, কিন্তু কিছু কিছু পুরান মানে এটা হঠাৎ হঠাৎ চলে আসে আর কি, ওই তাও অত আহামরি নাই, আমাদের কাছে দুই পিস তিন পিস চার পিস এরকম হঠাৎ আসে হঠাৎ চলে যায় এরকম।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য আপনাদের দু একটা। আচ্ছা আচ্ছা, যে পাশে একটা দেখি।
একটা আছে ভাই গেনাভার মাল ইটালি, এই যে লেখা আছে গেনাভা ইতালি লেখা আছে, seat cover hydraulic jet flush, only বারো হাজার টাকা।
আচ্ছা, এটাই বারো হাজার,
জি অনলি বারো হাজার টাকা। একটা আছে ভাই এলভিনো ডুয়েল ফ্লাশ, বারো বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, সিট কাভার হবে হাইড্রোলিক, অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অনলি পাঁচ হাজার, ফিটিংস এর মালামাল ফ্রি।
পাঁচ হাজার। আচ্ছা, পাশে
একটা আছে ভাই, এটা পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা সিঙ্গেল ফ্লাশ, দশ বছর গ্যারান্টি পাবেন, সিট কাভার হবে হাইড্রোলিক।
চার হাজার।
একটা আছে সাড়ে চার হাজার টাকা, একটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিটিংস ফ্রি, দশ বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, পাশে নিচে দেখতেছি আপনার এই যে ড্রাম বেসিন গুলো,
জি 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 ড্রাম, এই যে ভাই ড্রাম, এগুলা পড়বে অনলি ছয় হাজার টাকা, পাথরের ড্রাম, পাথরের ড্রাম অনলি ছয় হাজার টাকা।
পাথরেরটা কয়টা কালার হবে?
কালার আছে সাদা, অফ হোয়াইট, পিঙ্ক, তারপরে একটা আছে মার্বেলের, এটা পড়বে আট হাজার টাকা, মার্বেলের সেট, হ্যাঁ আট হাজার টাকা।
আট হাজার। তানভীর ভাই, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কিভাবে মালগুলো পাঠান?
জি ফয়সাল ভাই, বরাবরের মতো বলে দেই যে অনলাইনে ব্যবসাটা হচ্ছে একটু অনেকে সবার জন্য না, যেমন যারা বাংলাদেশের বাইরে থাকে তারা তো আইসা দেখে নিতে পারে না, প্রবাসী যারা ভাইয়েরা আছে তারা বলে যে ভাই আপনাকে টাকা দিব, আপনাকে চিনি না জানি না। ভাই আসলে এখানে পাঠানো আমাদের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই পার ডে, আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পাঠাই। আপনি হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের, কাস্টমারের হাতে পাওয়া পর্যন্ত। ধরেন আমাদের ট্রান্সপোর্ট আছে প্রত্যেকটা চৌষট্টি জেলাতে, ওইখানে মনে করেন আমাদের এজেন্সির অফিস আছে, ওইখান থেকে মনে করেন কেউ যদি অর্ডার করতে চান ফুল পেমেন্ট আগে করে দিবেন। এটা কুরিয়ার না ভাই যে আপনার মনে করেন যে মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন। কুরিয়ারে হচ্ছে ভ্যারাইটিস মাল থাকে, লোহা লকর বিভিন্ন মালামাল। এটা হচ্ছে সিরামিক্সের ভাই, মাটির মাল, পাথরের মাল, এগুলো যদি একটা টোকা লাগে ভেঙে যায়, তো এর জন্য এটা ট্রান্সপোর্টের মাধ্যমে যায়, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিয়ে দিতে হয়।
ভাই অনেকে আছে কিন্তু আপনারা যে ভাঙাচোরার দায়িত্ব নেয় না, মাল কিনছে ট্রান্সপোর্টে পাঠায় দেয়।
ভাই আমি নিজে দায়িত্ব নেই, কারণ আমরা ট্রান্সপোর্টে পাঠাই, তারা পাঠায় কুরিয়ারে ভাই, ওটা ওটা হলো ভুয়া কথা ভাই। যেটা মনে করেন ট্রান্সপোর্টে দেয় জেনুইন, ট্রান্সপোর্টে সবাই ফাটা ভাঙ্গার রিস্ক নিবে ভাই। যারা ফাটা ভাঙ্গার রিস্ক নেয় না তারা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠায়।
ঠিক আছে? আমাদের মনে করেন ট্রান্সপোর্টে সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই, আপনি হাতে পাওয়া পর্যন্ত এজেন্সির অফিস আছে, যাবেন, কার্টুন খুলবেন, ভাঙ্গা তো পরে একটা ফাটার দাগও যদি পান মাল আমার অফিসে রেখে চলে আসবেন, ওইখান থেকে আর রিসিভ করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর আপনাদের মানে সম্পূর্ণ টাকা পেইড করতে হবে।
ফুল পেড আগে ভাই, বিকাশ ব্যাংক যেভাবে ইচ্ছা ওইভাবে দিতে পারবে, এবং হাতে পাওয়া পর্যন্ত আমাদের রিক্সে থাকবে মাল, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কি মানে বিক্রিত মাল ফেরত নেন?
আমাদের ভাই এই যে ভালো একটা কথা বলছেন, আমাদের বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। আমাদের মেমোতেও লেখা আছে যদি কোনো মাল প্রবলেম হয়, নেওয়ার পর লাগাইতে পারতেছে না, কিছু সমস্যা, সেই ক্ষেত্রে আমাদের মেমোতে লেখা আছে আমরা বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। এই যে দেখেন ভাই, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আসলে কি নেন?
জি অবশ্যই ভাই, এই যে মেমোতে লেখা আছে ভাই।
আচ্ছা, বিক্রিত মালই আপনারা ফেরত নেন। সেক্ষেত্রে হচ্ছে কেউ মাল ইউজ করলে কিন্তু এই মাল কিন্তু ফেরত নেওয়া হয় না।
জি জি
আপনারা যদি নিছেন, আপনাদের লাগতেছে না, বেশি হয়ে গেছে, কি ইউজ করেন নাই, সেই মালটা কিন্তু আপনারা ফেরত দিতে পারেন। তুরফা এন্টারপ্রাইজ কিন্তু আপনার ফেরত নিবে এই মালগুলো, আগে পরে নিচ্ছে আমরা জানি, আর বর্তমানেও নিবে। আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
জি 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 অবশ্যই ভাই, আমাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান এখানে, আমাদের গোডাউন কার সব এখানে ভাই।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে, কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে আসে তাহলে বাড্ডা, পরে আপনার হাতিরঝিল, হাতিরঝিলের পরে বাড্ডা, তারপর হচ্ছে আমেরিকান এম্বাসি নতুন বাজার। আমেরিকান এম্বাসির এখানে এসে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে এসে কল দিলে হবে, দোকান থেকে স্টাফ যা নিয়ে আসবে। আর যদি উত্তরবঙ্গ থেকে আসে, আবদুল্লাপুর যমুনা ফিউচার পার্ক তো সবাই চিনে, যমুনা ফিউচার পার্ক থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে আমাদের এই নতুন বাজার আসতে। আমেরিকান এম্বাসির সামনে এসে আমাকে কল দিলে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া, নাম্বারটা বলে দিচ্ছি zero one eight four one four three nine four two six. আরেকটা নাম্বার বলে দিচ্ছি zero one six two triple zero nine four seven one. আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।